সবাইকে স্বাগতম। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় বাংলা, শ্রেণী ষষ্ঠ। প্রথমে আমরা দেখব এই বাংলা বিষয়ের বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অর্থাৎ সিলেবাসে কি কি রয়েছে। তো এখানে দেখা যাচ্ছে যে 6টি অধ্যায় রয়েছে মোট, এবং প্রত্যেকটি অধ্যায়ের নাম এবং কোন অধ্যায়ের কত পৃষ্ঠা পড়তে হবে সেটিও মেনশন করে দেওয়া হয়েছে। তো এখানে 6টি অধ্যায়ের প্রথম অধ্যায়ে রয়েছে মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, দ্বিতীয় অধ্যায়ে রয়েছে পরিমিত ভাষা শিখি, তৃতীয় অধ্যায়ে রয়েছে অর্থ বুঝে বাক্য লিখি, চতুর্থ অধ্যায়ে চারপাশে লেখার সাথে পরিচিত হই, পঞ্চম অধ্যায়ে বুঝে পড়ি লিখতে শিখি এবং ষষ্ঠ অধ্যায়ে রয়েছে সাহিত্য পড়ি লিখতে শিখি। অর্থাৎ এই 6টি অধ্যায় থেকে মূলত প্রশ্ন করা হবে এবং এর উপরেই মূল্যায়ন হবে। এখন দেখব আমাদের মূল্যায়ন কাঠামোটা কেমন হবে। এখানে দেখা যাচ্ছে যে দুইটা পদ্ধতিতে মূল্যায়ন হবে, একটা হচ্ছে শিক্ষণকালীন এবং আরেকটি হচ্ছে সামষ্টিক। শিক্ষণকালীনে থাকবে 30% এবং সামষ্টিকে থাকবে 70%। প্রশ্নের ধারা এবং মানবন্টন। সামষ্টিক মূল্যায়নে মোট 100 নম্বরের পরীক্ষা হবে। সেই 100 নম্বরের পরীক্ষায় কি কি থাকবে আমরা এখন সেটি দেখব। প্রথমে থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, সেখানে 10টি এমসিকিউ এবং 10টি এক কথায় উত্তর, অর্থাৎ মোট 25টি প্রশ্ন থাকবে। 25টি প্রশ্নের মান থাকবে 25 নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, সেখানে 10টি থেকে 10টিরই উত্তর দিতে হবে, নাম্বার থাকবে 2 করে, অর্থাৎ 10 দ্বিগুণ 20। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ কোনো দৃশ্যপট থাকবে না, সরাসরি প্রশ্ন করা হবে। এরকম প্রশ্ন থাকবে 5টি, উত্তর দিতে হবে 3টি, প্রত্যেকটি নাম্বার থাকবে 5 করে, অর্থাৎ 3 5 15 নাম্বার। এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক সিস্টেমের কিছু একটা থাকবে, সেখানে প্রশ্ন থাকবে 7টি, উত্তর দিতে হবে 5টি, প্রত্যেক প্রশ্নের মান থাকবে 8 করে, অর্থাৎ মোট 40। এই যে 100 নম্বরের পরীক্ষা হবে, এটি হবে 3 ঘন্টা ধরে এবং পরবর্তীতে 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে 70%-এ কনভার্ট করা হবে। এখন বাকি যে 30% সেটি হবে হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নে তিনটি বিষয় থাকবে, তিনটি বিষয়ে 10 করে মোট 30। সেই তিনটি বিষয়ের প্রথমে থাকবে একটি অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ এবং দ্বিতীয়টি থাকবে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন এই জাতীয় একটি। তৃতীয় একটি কাজ থাকবে, সেটি হচ্ছে শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এই ধরনের একটি। অর্থাৎ মোট তিনটি আইটেমের মধ্যে 10 করে 3 দশকে 30 নম্বরের পরীক্ষা হবে। তো আগের প্রাপ্ত 70 এবং এই 30 মোট যোগ করে 100 নম্বরের উপর ভিত্তি করে মূল্যায়ন করা হবে। বাংলার একটি নমুনা প্রশ্ন এবং উত্তর সরবরাহ করা হয়েছে। এই নমুনা প্রশ্ন এবং উত্তরের ডিটেলস জানার জন্য আমাদের সাথে থাকুন।